আমি তোমার কাছে শুধু এতটুকু জানতে পারছি চাচ্ছি, তোমার সাথে আমি শেষ করি, তোমার সাথে তার প্রতিদিনের সম্পর্ক, তাই তো? প্রতিদিনই কম বেশি দেখা হয়।
যেহেতু সে অটো শহরে অটো চালায়,
আচ্ছা, তুমি তাকে বলছো 1100 টাকা ভাড়া লাগবে, মানে তুই কত টাকায় মারে?
1000 টাকা সারাদিনে ভাড়া মারে, আমি 100 টাকা ভাত খাওয়া দিতে চাইছি।
আচ্ছা, আরো 100 টাকা দিয়ে 1100 টাকা তুমি তাকে দিতে চাইছো নাকি? ভালো কথা। সে যেহেতু প্রতিনিয়তই তোমার সাথে দেখা হয়, কথাবার্তা হয়,
কেন আমার ক্লাস ফ্রেন্ডের বড় ভাই,
নিয়ে আসছেন তাই তো? ঘুরতে আসছেন, ঘুরতে আসে মাথার মধ্যে কি এমন ঘটলো যার জীবনটাই নিয়ে নিলেন আপনি?
ভাই আমরা দৌড়াদৌড়ি করছি, ওর যদি একটা বলতে পারে যে আমার হাত থেকে মনে করেন যে কোনো আমার হাত থেকে আমি যদি একটা ক্ষত করতাম ভাই,
আচ্ছা দাঁড়ান তো, আমি একটা প্রশ্ন করি।
তারে ভাই, ওকে ক্ষতটা কে করলো?
হবে ভাই, আপনারা রেকর্ড অবশ্যই পাবেন যে চাকু কয়টা মারা হয়েছে।
আরে
এটাই আমি বললাম যে
আমার কথা বুঝিস, তোর সাথে প্রতিদিন সম্পর্ক, তোরা এখানে ঘুরতে আসছিস, ঠিক আছে? কে বা কারা ছিল? তোরাই ছিলি।
আমরা তিনজন ছিলাম, এখান থেকে একজন হচ্ছে কালিয়াগঞ্জ থেকে। এটা তো আপনি না শুনে বুঝবেন।
আরে কালিয়াগঞ্জে কে উঠছে?
একটা ওই যে মনে করেন যে চাকু দিয়ে মারছে, এখন পালাতো। কে বাচ্চা? কে বাচ্চা?
যে বললো তো ওটা বাচ্চা, হ্যাঁ ছোট বাচ্চা ওটা।
বাচ্চা
হ্যাঁ এই বেটা ভুলভাল বকছিস না, তো এখনই বললো ওটা ছোট বাচ্চা, যেটা কালিয়াগঞ্জ এত জিজ্ঞাসা করলাম আঙ্কেল, বলছে কালিয়াগঞ্জে যেটা উঠছে ওটা ছোট ছোট বাচ্চা।
ওর কাছে পুরো ঘটনা ভিডিও আছে, ওই যে স্যারের কাছে দেখেন, ওর পুরো ভিডিও আছে, এই যে স্যারদের কাছে দেখেন।
আমরা সকালে জানছি কি এই ঘটনা ঘটছে, তার জন্য মেম্বারও বলছে বা পুলিশ ও প্রশাসন বলে গেল কি সন্দেহমূলক দেখলে ধাওয়া দিবেন, ওই জন্য আমার সন্দেহ লাগছে, আমি ওকে ধাওয়া দিচ্ছি। দেখছিলাম কি ওরা ওই জঙ্গল থেকে বাড়াই আসতেছিল, তখন আমি ঘুষ দেওয়া থেকে, হ্যাঁ ওই জায়গা থেকে বাড়াই আসছিল যখন, তখন আমি সন্দেহমূলক কাদা টাদা মেখে আছে এরা, তখন আমি বললাম কি বেটা দাঁড়া, তখন এরা দৌড় মারছে। তখন আমি ফের মেরাজুলকে গ্রামের লোককে চিল্লাচ্ছে ডাক দিছি, ডাক দেওয়ার পরে তাই আসার পর আমরা এখানে তাকে সমর্থন করলাম, ধরছে এখানে।
রক্তাক্ত অবস্থা দেখছি,
ওকে
ও পড়েছিল, শুতেছিল আমাদের ইয়েতে রোডে।
কোথায় শুয়েছিল?
আমরা দেখেছি যখন ছেলেটা আসে, আসার পথে আমাদের বাসায় যখন আসে তখন আমরা দেখছি রাস্তার মধ্যে যেখানে ঘটনা হয়েছে ওইখানে আমরা দেখি নাই। তারপর তো আমরা সবাই আসলো, আসার পরে চিল্লাচিল্লি করে সরকার ছেলেটা বলতেছে আমাকে হাসপাতাল নিয়ে যাও, হাসপাতাল নিয়ে যাও। আমি ফির বললাম যে ভাইয়া তোমার কাছে কি ফোন আছে? বলছে হ্যাঁ আছে ফোন। শোন ফোনটা আমাকে বাইর করে দিল, দেওয়ার পরে বলতেছে দেখো বাবা নামে সেভ করা আছে, নাম্বারটা দিয়ে ফোন দাও, আমার বাবা আসবে শোনা পাবে। তখন আমরা ফোন দিলাম, দেওয়ার পরে বাবুটাই কথা বললো ফোনে, দেওয়ার পর বললো যে তাহলে আমাকে তাহলে হাসপাতাল নিয়ে যাও। শোন বললো যে আমার অটো আছে জঙ্গলে, যেখানে আমাকে মারছিল ওইখানে আমার অটো আছে। শোন অটোটা শোন একজন নিয়ে আসলো, নিয়ে আসার পর বলছে আমাকে তাহলে অটো করে নিয়ে যাও। শোন তো নিয়ে যাওয়া হলো। এই আমরা দেখছি 10টা 11টা বাজে।
আমি 10:30টার সময় সায়া নিয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমার বউ আর যে ভাবিয়া ওখানে শাক ছিল, তো নিয়ে আমি যে পৌঁছেনি তার আগে চিল্লা পেলাম। তখন আমার বউ মনে পয়সা করে বললা কেমন ছিলি কি রে, ওরা দৌড়িয়ে গেছে। আর আমি বুঝে দৌড়িয়ে আসছি, কি হলো রে, দৌড়িয়ে আসছি। তাই দেখছি এই বলছিল ছেলেটা দৌড় দিয়ে আমাকে দৌড়তে পালা গেল, চলে গেল। আমি তো আসে দেখি কি যে এই ছেলে অটোওয়ালা ছেলেটা ওই ভাই আমাকে বাঁচা, আমার অটো ওখানে আছে, আমাকে কেটে ফেলেছে। এই গেলে যে চিল্লা করে। তারপর আমি যে এসে গামছাতে পেটটা বান্ধি আর বাম পাশে তিনটে টান দিছে, চুটির মধ্যে কাটছে আর পেটের ভিতরে কাটছে, মেলায় গুঁতা মারছে। আমার কাছে গামছা ছিল, গামছাতে বান দিয়ে তখন আমি যা তোকে আমার আপনার অটোটা আমার নিয়ে আয়। আমার কি চিনিস? আমরা ওখানে বাড়ি আমি চিনি, আমার অটোটা নিয়ে আয়, অটোটা নিয়ে পালিয়ে যাবো ওরা। যা আবার দৌড় দিয়ে অটো নিয়ে আনলাম। আনার পর অটোটা নিয়ে তখন বিজিবিকে ক্যাম্পে গিয়ে দিয়ে এলাম যে আপনারা তাড়াতাড়ি চেষ্টা বাঁচার চেষ্টা করেন।
কয়টার দিকের ঘটনা?
10:30 আছে।
এখন আপাতত আমরা এখান থেকে যাওয়ার পরে মেম্বার পুলিশ টুলিশ সবাই আমরা চলে গেলাম বাড়ি। যাওয়ার পর আমরা গা গোসল করতে যাচ্ছি, আর আমার ভাইগনা বলছে কি যে ওই মামা যারা কাইটে দিয়েছে ওরাকে দেখতে পাওয়া গেছে, তো দৌড়া আমার আব্বা ডাকছে। তখন তো আর পিছিয়ে পিছিয়ে দৌড়ে এসে জঙ্গল জঙ্গল দৌড়ে এসে এটা ঢুকতে যায়, ধাওয়া করছে আর ভিতরে হারিয়ে গেছে। তিনজনে খাড়িয়েছিল মোটরসাইকেল, ওখানে একটা কোরস চিহ্ন দিল, দৌড়াইতে দৌড়াইতে কোরস চিহ্ন দিয়েছে।
কোন জায়গাটা এটা?
ওই যে জায়গাটাতে কেটেছে ওই জায়গাতে মাটিতে একটা কোরস চিহ্ন দিয়েছে। কোরস চিহ্ন দেওয়ার পরে ফের ওরা ধর, ফের ওরা ছেড়ে পালিয়েছে। তখন ওরা মোটরসাইকেল উঠেছে, এটা যে হারিয়ে গেছে। তখন এখানে ঘুরে ফিরে যায় বেরিয়েছিল, এখন তোমরা এখানে দেখো আর হারা এখানে দেখছি। এই যাস। তারপর তো বিডিআর ঢুকেছে, আমিও ঢুকেছি।
কোনটা পালি? পালিটা কোনটা?
ওই ধানের ভুঁয়ে, ধানের ধানের ভুঁয়ে পাওয়ার পরে তখন লতিফ পরে ধরছে, ধরার পরে আমরা বিডিআর একসঙ্গে নামার পরে তখন তো যে আয়না রাস্তার উপরে উঠা
ধানের ওই ধানের
কয়টার দিকে এটা?
2:30।
2:30।
আসলে আমাদের বড় ভাষা ইউনিয়ন, এই আমাদের ইউনিয়নের একটি মানুষ এই ব্রিটিশ সেনার আমল থেকে এই জঙ্গল, আমাদের এখানে কোনো গন্ডগোল হবে না। এই বাইরের লুটেরা আসি, এই বাইরের চোর ডাকাত, এই বাইরের ছিনতাইকারীরা আসি আমাদের এই এলাকার শান্তি নষ্ট করতেছে। আমি আইনের কাছে আকুল আবেদন করতেছি, এই বাইরের কোন লোক এই শালবাগানের মধ্যে ইউনিয়ন ছাড়া পাইলেই তাকে ধরে আইনের আওতায় নিয়ে যাওয়ার জন্য। সেই সাথে আমি আমার জনগণকে বলবো, আগামী কালকে থেকে এই ইউনিয়নে কেউ ঢুকলেই তার আইডি কার্ড দিয়ে তার সুনির্দিষ্ট প্রমাণ, কোন বাড়িতে আছি, কোন আত্মীয় স্বজনের বাড়িতে যাচ্ছি, আপনারা সকলেই আপনাদের গণতান্ত্রিক অধিকার ফলো করবেন। একজন অপরিচিত লোক দেখলেই তাকে জিজ্ঞাসাবাদ করবেন। এই আমার আশা রইল সকলের প্রতি এবং আইনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দয়া করে আমাদের এই শালবাগান এলাকাকে বর্তমান ওই দিনাজপুর থেকে ওই বীরগঞ্জ থেকে লোক আসতেছে, আসি অটো গাড়ি নিয়েছে, মারতেছে, বানতেছে, এটা আমাদের এলাকার বদনাম। এই বদনামের হাত থেকে আমাদের রক্ষা করার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যকে আমি অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।